আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মজাদার সিদল শুটকি রান্না নিয়ে। পুঁইশাক নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ, রসুন, আলু, মুখি, কাঁঠাল বিচি, তার সাথে একটু মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, আর ঝাল হওয়ার জন্য একটু বেশি করে কাঁচামরিচ নিয়ে নিলাম। এবার কড়াই চুলার মধ্যে প্যান বসিয়ে চুলাটা জ্বালিয়ে ভালো মতো শুকিয়ে নিলাম কড়াইটা। তারপর হালকা একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে স্কিপ করে গিয়েছি হচ্ছে শুটকি বলতে সিদল শুটকিটা নিয়েছিলাম, কিন্তু শুটকিটা হচ্ছে দেখানো হয়নি। আপনারা আশা করি এটা ভুল বুঝবেন না, দেখে নেবেন প্লিজ। পেঁয়াজ দেওয়ার পর এখন আমি শীতল বাটা সাথে রসুন বাটা দিয়ে এখানে ভালো মতো কষিয়ে নেব। এই তরকারিটাতে একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিলে খেতে খুবই মজা, এই জন্য আমি আরও অল্প কিছু আস্ত রসুন অ্যাড করে দিলাম এবং পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা ভালো মতো কষানো হওয়ার জন্য। আস্তে আস্তে উপরে তেল ভেসে উঠলে আমি এখানে পরবর্তীতে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। লবণ, মরিচ, হলুদ, ধনিয়া দিব না এখানে, এই তরকারিটাতে ধনিয়া না দিলেই ভালো লাগে, খুবই টেস্টি হয় খেতে, ধনিয়া দিলে ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়। এই তো এখন আমি মশলা দিয়ে ভালো মতো শুটকি কষানোটা করে ফেলছি। ভালো মতো কষানো হলে উপরে তেল উঠে আসবে, তারপর আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সময় নিয়ে দুইবার কষাচ্ছি এটা, যেন একদমই গন্ধ না থাকে। এই তো কষানো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো সবজি অ্যাড করে দিব। কাঁঠাল বিচিটা আমি সবার আগে দিব, কারণ হচ্ছে কাঁঠাল বিচিটা একটু শক্ত থাকে, যেন ভালো মতো শুকিয়ে সিদ্ধ হয়ে যায়, যেন প্রথমে কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটা একটু ভালো মতো কষানো হতে থাকবে, সাথে সিদ্ধ হবে। এরপরে আমি বাকি সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। মুখিগুলো আস্ত রেখেছি কারণ খুবই ছোট ছোট মুখি, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে যে আমি আলু, মুখি আর হচ্ছে কাঁঠাল বিচিটা একটু সময় নিয়ে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে আসলে এখানে আমি বাকি যে সবজি মিষ্টি কুমড়া দিয়েছিলাম, মিষ্টি কুমড়াটা অ্যাড করলাম। এরপরে আমি হচ্ছে পুঁই শাকটা অ্যাড করে দিব। এই তো এখন পুঁই শাকটা অ্যাড করে দিব। পুঁই শাকে প্রচুর পরিমাণে পানি থাকে, যার জন্য আমার এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। ঢেকে দিলেই আস্তে আস্তে এটা নরম হয়ে তরকারিতে পানি চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদের হাতেও খুব মজা হবে তরকারিটা। আমার হাজব্যান্ড তো এই তরকারি খুবই পছন্দ করে। আমি ওনার জন্য প্রায়ই এরকম করে তরকারি রান্না করি। ছোটো মাছ দিয়ে করলেও আমি এরকম করেই করি, সে খুবই পছন্দ করে। এই তো এখন একটু ভালো মতো সবগুলো সিদ্ধ হয়েছে কিনা চেক করে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরই আমার তৈরি হয়ে যাবে মজাদার শীতল শুটকি দিয়ে পাঁচমিশালি সবজির এই তরকারিটা।